A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে দুর্দান্ত একটি ঘন্টের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। এই মাছের মাথা দিয়ে ঘন্ট করার জন্য আমি প্রথমেই নিয়ে নেব আলু, পটল এবং কুমড়ো। আমি এগুলোকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এখানে লাউ শাক নিয়ে নেব। আমি লাউ শাকও কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এখানে মাছের মাথাতে পরিমাণ অনুযায়ী হলুদ এবং পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার লবণ এবং হলুদ ভালো মতন মাছের মাথার সাথে মাখিয়ে নেব। লবণ এবং হলুদ ভালো মতন মাছের মাথার সাথে মাখানো হয়ে গেলে এই অবস্থায় আমি মাছের মাথাটি কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার রেসিপিটি শুরু করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি মাছের মাথাগুলিকে ভাজার জন্য এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি তেলের মধ্যে ভালো মতন মাছের মাথাগুলিকে বেশ কড়া করে ভেজে নেব। মাছের মাথা যখন বেশ এক পাশ ভালো মতন এরকম কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি উল্টে অন্য পাশ বেশ ভালো মতন কড়া করে ভেজে নেব। এবার যখন মাছের মাথা ভালো মতন দুপাশ বেশ কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি তেল থেকে মাছের মাথাগুলি তুলে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকম লালচে দাগ চলে আসলেই আমি এবার মাছের মাথাগুলি তেল থেকে তুলে নেব। এবার আমি পরবর্তী রান্নাটা এই তেলেই করব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন এবং শুকনো লঙ্কা। ফোড়ন তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বার হবে, এবার আমি তেলের মধ্যে আগের থেকে কেটে রাখা পটল এবং আলুগুলি দিয়ে দেব। আমি কিন্তু কুমড়ো এখনই তেলের মধ্যে দেব না। কুমড়ো তাড়াতাড়ি যেহেতু গলে যায়, এর জন্য আমি কিন্তু কুমড়ো একটু পরে দেব। এবার আমি তেলের মধ্যে ভালো মতন আলু এবং পটলগুলিকে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ভাজতে থাকব। এবার যখন আলু এবং পটল ভাজতে ভাজতে এরকম হালকা লালচে দাগ চলে আসবে, এবার আমি এই সবজির মধ্যে কুমড়োগুলি দিয়ে দেব। কুমড়োগুলি সবজির মধ্যে দিয়ে আবারও আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কুমড়োগুলিকে হালকা এখানে ভাজতে থাকব। এবার যখন কুমড়ো, আলু এবং পটল বেশ ভালো মতন ভাজা ভাজা হয়ে আসবে, এবার আমি এই সবজির মধ্যে আগের থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলি আমি এই সবজির মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজগুলিকেও আমি এখানে ভাজতে থাকব। পেঁয়াজ যখন ভাজতে ভাজতে এরকম নরম হয়ে আসবে, এবার আমি এখানে মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই আমি এখানে আদা এবং রসুন বাটা দিয়ে দেব। এর সাথে এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন একসাথে মিশিয়ে নিয়ে আমি মশলাটি এখানে কষিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে মশলাটি কিন্তু বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা যখন প্রায় কষে যাবে, এবার আমি এই সবজির মধ্যে আগের থেকে কেটে রাখা টমেটোগুলি দিয়ে দেব। এবার আমি টমেটোটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে সবজির সাথে মিশিয়ে নেব। এবার যখন টমেটো বেশ ভালো মতন সবজির সাথে মিশে যাবে এবং টমেটো যখন এরকম নরম হয়ে আসবে, এবার আমি এই সবজির মধ্যে আগের থেকে ভেজে রাখা যে মাছের মাথা, সেই মাথা আমি এখানে দিয়ে দেব। এবার আমি মাছের মাথাটি ভালো মতন সবজির সাথে মিশিয়ে নিয়ে আমি ভালো মতন একটু কষিয়ে নেব। এবার যখন সমস্ত সবজি ভালো মতন কষে যাবে, এবার আমি সবজির মধ্যে আগের থেকে কেটে রাখা যে লাউ শাক, সেই লাউ শাক আমি এখানে দিয়ে দেব। আমি কিন্তু এখানে লাউ শাকগুলি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি লাউ শাকটি সবজির সাথে মিশিয়ে নিয়ে এই অবস্থায় আমি এই তরকারিটি কিছুক্ষণ হতে দেব। এখানে কিন্তু ঘন ঘন তরকারিটি একটু নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা প্রবণতা থাকবে। প্রথমে আমি এখানে হাই ফ্লেমে, তারপর কিন্তু আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই তরকারিটি করব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি তরকারিটি নাড়াচাড়া করতে করতে একদম তরকারি কিন্তু সমস্ত কিছু বেশ ভালো মতন গলে গেছে। এরকম ঘন ঘন নাড়াচাড়া করেই কিন্তু তরকারিটি আমি পুরো সবজিগুলি সেদ্ধ করে নেব। এখানে কিন্তু বারবার এরকম নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, এক পর্যায়ে কিন্তু এরকম তরকারিতে কিন্তু জল ছাড়বে। এবার আমি জলটি টানিয়ে নিয়ে তরকারিটি নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই সুস্বাদু মাছের মাথা দিয়ে এই সবজির ঘন্টের রেসিপি। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। বাই।